নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিক হচ্ছে এই যে গরমের সময় যে সকল ব্যক্তিরা ঠান্ডা প্রয়োগ করছেন, অর্থাৎ ঠান্ডা জল খেয়ে নিচ্ছেন, ফ্রিজের জল খেয়ে নিচ্ছেন, বা দেখা যায় যে এসি ঘরে শুচ্ছেন, তো এই যে ফ্রিজের জল খাচ্ছেন, এসি ঘরে থাকছেন এবং যে অতিরিক্ত পরিমাণে আপনারা ঠান্ডা ইউজ করছেন, প্রকট গরমে আপনারা ঠান্ডা ইউজ করছেন, বা দেখা যায় যে আপনারা রোদ্দুর থেকে বাড়ি এসেই আপনারা স্নান করে নিচ্ছেন, তো এই ধরনের আপনাদের হঠাৎ ঠান্ডা লেগে যাচ্ছে। ঠান্ডা লেগে হয় কি, হয় তার সর্দি বসে যাচ্ছে, নইলে তার টনসিল ফুলে যাচ্ছে, নইলে তার গলা প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে। তো এই যে গলা ব্যথা, টনসিলের সমস্যা বা জ্বর, এই তিনটে চারটে সমস্যা কিন্তু কমন হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আমি মাত্র দুটো মেডিসিন আপনাদের বলবো। এই দুটো মেডিসিন আপনারা তৈরি করে ঘরে রাখুন। যদি আপনাদের এই ধরনের নমুনা পান বা নমুনা পাওয়ার আগেই যদি আপনারা মনে করেন এই প্রবলেমটা আমার না হোক, তাহলে কিন্তু আপনারা অ্যাডভান্স হিসেবে এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটা মাত্র দুটো মেডিসিন আমি আপনাদের বলছি, এই দুটো মেডিসিন কম্বিনেশন করে একত্রিত করে এই মেডিসিনটা আপনারা খাবেন, দেখবেন যে আপনাদের এই সমস্যা একদম দ্রুত মুক্তি হবে। তো মেডিসিনটার নাম হচ্ছে Phytolacca D thirty, Phytolacca D thirty. দ্বিতীয় মেডিসিন হচ্ছে belladonna thirty, belladonna thirty. Phytolacca D এবং বেলেডোনা থার্টি, এই দুটো মেডিসিন দুটো আপনারা এক এম এল একটা খালি শিশির নেবেন, সেই খালি শিশিরের মধ্যে অর্ধেক ফাইটোলাক্কা ডি থার্টি দেবেন, অর্ধেক বেলেডোনা দেবেন, বেলেডোনা থার্টি দেবেন। এই দুটো একসঙ্গে করে বোতলটাকে দশ বার ঝাঁকানোর পরে এই মেডিসিনটা দুই থেকে তিন ফোঁটা ডাইরেক্ট আপনারা কিন্তু জিভে ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের এই যে সমস্যা যেটা হচ্ছে, গলা ব্যথা, টনসিলের ব্যথা বা কাশি হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু একদম একদম দ্রুত কিন্তু মুক্তি হবে। তো আপনারা এই যে মেডিসিনটা বললাম, এটা আপনারা অ্যাপ্লাই করে দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে বা যদি আপনাদের উপকার পেয়েছেন, ভীষণভাবে উপকার পেয়েছেন, তাহলে কিন্তু আপনারা একটা কমেন্টে দিয়ে দেবেন। এবং যদি মনে হয় এই ভিডিওটা আপনার মতো অন্যেরও উপকারের প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন। তো বন্ধুরা তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার একটা টপিক নিয়ে হাজির হব। নমস্কার।